আসসালামু আলাইকুম and welcome back to my channel. Title দেখে আজকে বুঝতে পারতেছেন যে আরও একটা important topic associated with reading module in IELTS আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে টপিকটা হচ্ছে আমাদের analytical ability and comprehensive ability. এই দুইটা অ্যাবিলিটির মানে কি এবং এই দুইটা আমাদের কেন বোঝা দরকার। সবার আগে আমরা এই দুইটা জিনিসের ডেফিনিশনটা বুঝে নিই। এর আগে আমি বিভিন্ন ভিডিওতে কিন্তু অলরেডি আলোচনা করছি যে ক্যাঙ্গারু স্টাইল রিডিং কি, আমাদের ডেভেলপমেন্টাল প্র্যাকটিসটা কি এবং এক্সাম প্র্যাকটিসটা কি, কিভাবে আমরা ডেভেলপ করার জন্য পড়বো বা কি করব না করবো, এক্সামে আমরা কিভাবে পরীক্ষা দিব সেটার জন্য কিভাবে প্র্যাকটিস করব, প্লাস আমাদের ভোকাবুলারি আমরা কিভাবে আত্মস্থ করব, কিভাবে আমরা সেগুলোকে অ্যাপ্লাই করতে পারি যাতে করে এলিয়ান না লাগে। তো এরকম মাঝে মধ্যেই হয় যে আমরা ইউটিউব থেকে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু ওয়ার্ডের মিনিংগুলো শিখি, শিখে মনে করি যে এটা হয়তো এই সেন্টেন্সে বলে দেয়, কারণ ওয়ার্ড মিনিংগুলো আসলে আলটিমেটলি ম্যাচ করে, কিন্তু যখন আমরা ওই সেন্টেন্সে অ্যাপ্লাই করি সেটা কিন্তু আলটিমেটলি ওই ন্যাচারাল ফ্লোতে যায় না। এরকম একটা আমার সাথে এক্সপিরিয়েন্স হয়েছে, একটা মানে এক্সামই হয়েছে এবং এক্সাম শেষে, স্পিকিং এক্সাম শেষে যে যিনি এক্সামিনার ছিলেন নাকি একজন মিস, তো উনি আমাকে ডাক দিয়ে বললেন যে তুমি এই যে একটা ওয়ার্ড ইউজ করছো, আমি বিউকোলিক একটা ওয়ার্ড যেটার মানে হচ্ছে গ্রামের সৌন্দর্য এরকম কিছু একটা, সো এই ওয়ার্ডটা তুমি যে ইউজ করছো, মানে আমি আমাকে বলছিল যে তুমি একটা গ্রামের মানে বা একটা ন্যাচারাল ভিউ নিয়ে কথা বলো। তখন আমি বলছিলাম যে গ্রামে গেছি এবং আমি ওখানে এটা এটা দেখছি, তখন আমি বিউকোলিক ওয়ার্ডটা ইউজ করছি। বাট তখনও সে বলছে যে এটা তো এখানে যায় না, সো তুমি এটা কেন ইউজ করছো। এই কথাটা আমি এর আগেও একটা ভিডিওতে বলছি। এই যে যে টপিকগুলো আছে এই টপিকগুলো নিয়ে আলটিমেটলি অনেকগুলো ভিডিও করছি, যদি আপনারা না দেখে থাকেন ডিসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, কারণ প্রতিটা ভিডিও দেখার আগে তার আগের আলোচনাগুলো যদি আপনি দেখে নেন তাহলে আপনার বেসটা ক্লিয়ার হবে। সো এখন আমরা এদিকে কথা না বাড়িয়ে let's talk about the comprehensive ability and the analytical ability. First, comprehensive ability. কম্প্রিহেনশনটা কি বা কম্প্রিহেন্স করা কাকে বলে বা কম্প্রিহেন্সিভ কি? এই যে কম্প্রিহেন্সিভ, কম্প্রিহেনশন, এই যে শোন, এই যে সিভ, এইসব কিন্তু সাফিক্স বলে আমি অলরেডি আরেকটা ভিডিওতে আলোচনা করছি। তো এই সাফিক্স দিয়ে কিন্তু আলটিমেটলি আমরা এগুলোকে চেঞ্জ করি সেন্টেন্সের প্রয়োজন অনুসারে। আমরা এই ওয়ার্ডগুলোকে এক একভাবে সাফিক্স দিয়ে অ্যাডজেক্টিভ বানাই বা নাউন বানাই বা অ্যাডভার্ব বানাই এবং তারপরে সেখানে বসাই। সো এইগুলো নিয়ে আমি একটা ডিটেইলে ভিডিও করবো ইন ফিউচার, যখন আমরা পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করবো, because আমাদের যে ক্লাস হয় ব্রিডিং গ্রাউন্ডের কোর্সে আমি যখন পার্টস অফ স্পিচ করাই তখন কিন্তু এগুলো নিয়ে আমি হোমওয়ার্কও দিই যে তোমরা সাফিক্সগুলো বসো, এবং আমি এক্সপ্লেইন করার চেষ্টা করি ক্লিয়ারলি যে কেন আমরা এখানে সিভ দিচ্ছি, কেন আমরা অ্যাবল দিচ্ছি, কেন আমরা লেস দিচ্ছি, কেন আমরা শোন দিচ্ছি, যে ওয়ার্ডের পিছনে যে সব সাফিক্সগুলো আছে এবং এটা কোথায় কোথায় লাগে। শুধুমাত্র লেখা বা বলার জন্য না, এগুলো কিন্তু আলটিমেটলি আমাদের লিসেনিং এ প্রচুর পরিমাণ লাগবে। কম্প্রিহেনশন মানে বোঝা, মানে আমি একটা জিনিস পড়তেছি, পড়ে আমি বুঝতেছি। যেমন আমার কিন্তু এরকম হয় অনেক সময়, কথা মানে লাইন পড়ে যায়, বড় লাইন পড়ে যায়, প্রথম দিকে কি পড়ছি ভুলে গেছি, মাঝখানে কোথায় আছি জানি ভুলে গেছি। এবং আমরা যখন এক্সাম দিব রিডিং এ, তাও চিন্তা করেন যে এক ঘন্টার সময়ের মধ্যে আমাদেরকে তিনটা প্যাসেজ সলভ করতে হবে, বিশাল বিশাল প্যাসেজ। সো এই প্যাসেজগুলো কত স্পিডে পড়তে হবে এবং এগুলো বুঝতে হবে, তারপরে আবার অ্যান্সার বের করতে হবে। সো ওইটা হলো আর একটা জিনিস, ওইটা নিয়ে এর পরে কথা বলবো।
তো এই যে বোঝার ব্যাপারটা, এত স্পিডে পড়ে বোঝা, এই যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আলটিমেটলি আমরা এক্সামে ভালো রেজাল্ট করতে পারবো না। তো আমি এই বোঝার জন্য আবার বলছি যে ক্যাঙ্গারু স্টাইল রিডিং পড়তে হবে আমাদেরকে, যে পুরো লাইন টু লাইন পড়ে আলটিমেটলি আমাদের সময়, এখানে যেহেতু টাইমের খেলা, তো পুরো লাইন টু লাইন পড়ে সময়গুলোকে কিন্তু অপচয় করা যাবে না, আমাদেরকে স্কিপ করে করে পড়তে হবে। এটাকে বলে ক্যাঙ্গারু, মানে লাফ দিয়ে লাফ দিয়ে পড়া। সো আপনারা ভিডিও দেখতে পারেন, আমি ডিটেলে আলোচনা করছি। তো এইখানে যেটা করতে হবে যে আমরা যতই ক্যাঙ্গারু স্টাইলে পড়ি আর যাই পড়ি না কেন, যা পড়তেছি সেটা তো বুঝতে হবে। ওই বোঝার অ্যাবিলিটিটাকে বলে কম্প্রিহেনশন, ঠিক আছে? তো আমরা পড়ে পড়ে যিনি বুঝতে পারি। আর এইটা যখন আমরা বুঝলাম, এরপরে যেটা থাকে সেটা হচ্ছে অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি। যখন আমি আমাদের কোর্সের রিডিং মডিউলটা পড়াই তখন আমি একটা এক্সাম্পল দিই আমাদের স্টুডেন্টদেরকে, সেটা হচ্ছে মানে ট্রু ফলস রিলেটেড। সেটা হচ্ছে ফর এক্সাম্পল একটা কোয়েশ্চেন এরকম থাকতে পারে যে কোয়েশ্চেন মানে একটা স্টেটমেন্ট এরকম যে অস্ট্রেলিয়া হ্যাজ হিউজ পপুলেশন, এরকম, এটা কি ট্রু না ফলস নাকি একটা not not given হবে, এটা বের করতে হবে। এখন ধরেন প্যাসেজে লেখা আছে যে since nineteen sixty for example, অথবা সিন্স নাইনটিন ফোরটি, হ্যাঁ, the population has been growing massively in Australia, এরকম যদি থাকে যে উনিশশো চল্লিশ বা উনিশশো ষাট সাল থেকে প্রচুর পরিমাণের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে আর কি অস্ট্রেলিয়াতে। আর আবার যেটা কোশ্চেন লেখা ছিল যে অস্ট্রেলিয়ার জন অনেক অনেক বেশি জনসংখ্যা বা পপুলেশন অনেক বেশি, সো এখন এটা কি হবে, ট্রু হবে না ফলস হবে নাকি not given হবে? সো ইংলিশটা যেটা সেটা আমি তো পড়ে বুঝতে পারছি, হয়তো এটা আমি ছোট আকারে বললাম বলে আপনারা মনে করতে পারেন এটা তো বুঝতে সময় মানে অত লাগার কথা না, কিন্তু এটা অনেক বড় হতে পারে এক্সাম্পলটা। সো এক্সাম্পলটা বড় না, ধরেন ছোটই হলো। সো এটা পড়ে যে বুঝলাম না ফার্স্টে, সেটা হচ্ছে কম্প্রিহেনশন করলাম আর কি, বা কম্প্রিহেন্সিভ অ্যাবিলিটি। আর এখন এই যে টেকনিকটা খাটাবো আমি, এই যে মানে ক্রিটিক্যাল রিজনিং, হ্যাঁ, বা লজিক্যাল রিজনিং, অথবা এই যে ক্রিয়েটিভিটি বা একটা মানে আইডিয়া জেনারেশন, এই যে এগুলো জিনিসগুলো যে করবো না, এগুলোকে বলা হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। সো এখন আমি চিন্তা করা শুরু করবো যে আসলে এখানে কি ব্যাপারটা হচ্ছে। এখানে বলতেছে যে উনিশশো চল্লিশ সাল থেকে প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে জনসংখ্যা, আর প্রশ্নে বলা আছে যে অস্ট্রেলিয়ার অনেক জনসংখ্যা আছে। তো এটা কি ট্রু হবে না ফলস হবে নাকি not given হবে? আপনাদের হাতে আমি একটু অ্যান্সারটা ছেড়ে দিলাম, আপনারা এটা আমাকে জানান। সো আমি এখন বললাম না, তো কমেন্ট বক্সে লিখে জানাবেন যে এটা কি ট্রু না ফলস না not given, ঠিক আছে? সো এইটাই হচ্ছে গিয়ে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। সো দেখা যায় কি, ফর এক্সাম্পল একটা সামারি প্যারাগ্রাফের ভিতরে আপনি ধরেন পড়লেন, পুরোটাই পড়লেন, একদম টপিক সেন্টেন্স, সাপোর্টিং সেন্টেন্স, এগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, টপিক সেন্টেন্স কি, সাপোর্টিং সেন্টেন্স কি, যাতে করে আমাদের রাইটিং এ এসে লিখতে অনেক সুবিধা হয়ে যায়, একেবারে একটা ফ্রেমে আমরা যদি আগাতে পারি। তো যাই হোক, এগুলো আপনারা পড়লেন, বুঝলেন, পুরো লাইন টু লাইন সবই বুঝলেন, কম্প্রিহেন্সিভ অ্যাবিলিটি ঠিক আছে, লাইন পড়ে বুঝতে পারলেন, কিন্তু সামারাইজ কর। তো এখন যে সামারিটা আনবো, তো এইটার জন্য আমাকে তো এখন বুদ্ধি খাটাতে হবে, আমাকে সিভিক সেন্স, কমন সেন্স, কত সেন্স অ্যাপ্লাই করতে হবে, ক্রিটিক্যালি চিন্তা করতে হবে, হুম, যে এটা আসলে বেসিক্যালি কি বলতে যাচ্ছে লেখক, কোন দিকে সে ইন্ডিকেট করতেছে, কোন দিক দিয়ে কি নাকি, এটাই হচ্ছে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি। সো রিডিং মডিউলে ভালো করতে গেলে আমাদেরকে দুইটা জিনিসই একদম মানে দুইটা জিনিসে দক্ষ থাকতে হবে, একটা হচ্ছে কম্প্রিহেন্সিভ অ্যাবিলিটি আর হচ্ছে অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি। এখন এটা কিভাবে করব, that's the question. So now let's come to the solution part. So comprehensive অ্যাবিলিটিটাকে develop করার জন্য যেটা আমি আমাদের স্টুডেন্টদেরকে বলি আমাদের কোর্সে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে মানে don't look at others, যে যারা বলে don't read or like you know just apply some tips and tricks then you gonna get a good score, don't believe them at all. এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে there is no shortcut. মাথার মধ্যে এটা আগে মাইন্ড সেট আপে আনতে হবে যে there is no shortcut, I have to struggle, I have to study, I have to work hard. So এই ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে মানে রিড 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 পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। কিভাবে পড়তে হবে? টু আওয়ার্স, এটা আমি বারবার বলে আসতেছি, টু আওয়ার্স টানা পড়তে হবে। কিভাবে পড়তে হবে, কোন বইগুলো পড়বো? Start with the easiest books, don't go for difficult things. এটাও আমি বলে আসতেছি। যদি আজকে আপনারা নতুন ভিডিওগুলো দেখে থাকেন, আমার আগের ভিডিওগুলো চেক করলেও বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমি বিভিন্ন জিনিসকে রিলেট করি। সো এই এই কথাগুলো কিন্তু ওগুলোর কোথাও না কোথাও আছে। তো দুই ঘন্টা টানা পড়তে হবে সকালবেলা উঠে, ইজিয়েস্ট জিনিস পড়তে হবে এবং পুরোটা বুঝে বুঝে পড়তে হবে। That's a part of developmental practice. পুরোটা বুঝে বুঝে পড়তে হবে এবং এই হ্যাবিটটা গ্রো করতে হবে। দেখবেন যে প্রথমে পুরোটা বুঝতে, ফর এক্সাম্পল আপনি পাঁচ হাজার ওয়ার্ড পড়তেছেন, পাঁচ হাজার ওয়ার্ড মানে অনেক বেশি বলে ফেলছি, বাট ধরলাম পাঁচ পাঁচ হাজার ওয়ার্ড, পাঁচ হাজার ওয়ার্ড পড়তে আপনার ধরেন আড়াই হাজার সেকেন্ডস লাগে ফর এক্সাম্পল। এটা পড়তে পড়তে মানে আপনি দেখতেছেন, পড়তেছেন এবং বুঝতেছেন, এই প্রসেসটা যখন আপনি কন্টিনিউসলি করতে থাকবেন, দেখবেন যে একটা সময় আপনার আড়াই হাজার সেকেন্ড লাগতেছে না, আপনার দেড় হাজার সেকেন্ডে হয়ে যাচ্ছে বা দুই হাজার সেকেন্ডে, আরো কম। আর অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটিটা কিভাবে ডেভেলপ করবো, that's really something out of rules and theories. অনেকে অনেক কিছুই বলে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির জন্য। আপনারা যদি ইউটিউবে সার্চ করেন তাহলে অনেক ধরনের ভিডিওস দেখবেন। সো এটা আসলে IELTS এর সাথে ডিরেক্টলি রিলেটেড না, এটা আমাদের ম্যাচিউরিটি, আমাদের কমন সেন্স, আমাদের জেনারেল নলেজ, আমাদের মানে ওয়ে অফ থিঙ্কিং, এগুলো অনেক কিছু সম্মিলিত একটা জিনিস। There is a solution. সেটা যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে প্রচুর পরিমাণে রিডিং টেক্সটগুলো সলভ করতে হবে। তো যখন আমরা সলভ করা শুরু করব তখন আমরা ট্রিকড হব বা আমরা ট্র্যাপড হব। সো যখন ট্রিকড এবং ট্র্যাপড হচ্ছি, ফর এক্সাম্পল এক ঘন্টা দিয়ে আমি একটা সলভ করলাম একটা প্যাসেজ, পুরোপুরি তিনটা তিনটা প্যাসেজ, একটা রিডিং টেস্ট সলভ করলাম। এক ঘন্টা দিয়ে যদি আমি সলভ করি, মানে শেষ করলাম, সরি পরীক্ষাটা শেষ করলাম, এক ঘন্টা যদি আমি শেষ করি তাহলে আমার উচিত হবে দেড় ঘন্টা ইনভেস্ট করার জন্য যে যেগুলো আমি পারিনি সেগুলো কেন পারিনি। তো তখন কি হয়, ব্রেইন তখন আস্তে আস্তে করে ফ্যামিলিয়ার হওয়া শুরু করে, ও আচ্ছা এখানে এই যা এই জিনিসটা হয়েছে এটা আমি বুঝি নাই, ও আচ্ছা এখানে এইটা হয়েছে, ও এখানে আমি টাইমের জন্য এই ট্রিক হয়ে গেলাম, এখানে তো ইজি ওয়ার্ড দিছে কিন্তু আমি পাচ্ছি না কেন। তো ব্রেইন হয় কি, ব্রেইন স্টার্টস লার্নিং থিংস, যে কিভাবে ultimately how to face all of them. So এইটা কিন্তু গ্র্যাজুয়ালি ডেভেলপ করে। সো একটা, দুইটা, তিনটা, দশটা, বিশটা, পঁচিশটা। সো আপনি যখন বারবার করতে থাকবেন এবং এই দেড় ঘন্টা বা একটু সময় বেশি দিয়ে সলভ করতে থাকবেন এবং বুঝবেন যে আপনার ভুলটা কেন হয়েছে, যখন ব্রেইনটা বুঝে যাবে তখন দেখবেন পরের প্যাসেজগুলোতে ওইভাবে আর আপনাকে ব্রেইনটাকে ট্রিক করতে পারতেছে না। কারণ ব্রেইন হচ্ছে সবচেয়ে বেশি স্মার্ট, কারণ ব্রেইন দিয়েই কিন্তু ওগুলো তৈরি করা হয়েছে, রাইট? যারা যারা ওগুলো সাজাইছে কিন্তু ওগুলো কিন্তু তারা রিসার্চ করছে, ওগুলো তো ব্রেইন থেকেই তৈরি হয়েছে আর কি। তো যখন ব্রেইন এগুলোকে ধরে ফেলতে পারবে আপনার, তখন এরপর থেকে কিন্তু আর ব্রেইনকে ট্রিক করা যাবে না। তখন ব্রেইন বুঝে ফেলবে যে এই প্যাটার্নটা এরকম, এই প্যাটার্ন এরকম, এবং দেখবেন খুব কুইক কাজ করতেছে, কাইন্ড অফ ম্যাথমেটিক্সের মতো। ম্যাথমেটিক্সে কিন্তু আলটিমেটলি আমরা কেউ কাঁচা পাকা না, বলো না প্র্যাকটিস করো, অঙ্ক প্রচুর প্র্যাকটিস করো, কারণ কি ওই প্যাটার্নগুলো আমরা তখন বুঝে ফেলবো যে হচ্ছে এখানে স্কোয়ার আছে, এখানে রুট আছে, এখানে স্কোয়ার রুট আছে, তাহলে এটা এটা করলে এটা হয়। তখন ব্রেইন না বুঝে ফেলে, কারণ ব্রেইন অলরেডি প্যাটার্নটা শিখে যায়। সো এই অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা ডেভেলপ করার জন্য আপাতত মানে আমি আপনাদের বলবো না দাবা খেলেন, অথবা আমি আপনাদেরকে বলবো না যে পাজল সলভ করেন, কিন্তু চেষ্টা করেন প্রতিদিন সলভ করে দেড় ঘন্টা বেশি, মানে আরো দেড় ঘন্টা জাস্ট কথার কথা বললাম, চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট বা যেটাই হোক না কেন আপনারা সময় দেন যে কি জন্য পারেননি সেটাকে ফিগার আউট করা এবং ওইটার উপরে দক্ষতা নিয়ে আসা, যাতে নেক্সট টাইমে আর ওইটাতে আপনি ট্রিকড বা ট্র্যাপড না হন। সো এই হচ্ছে আমাদের অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি ডেভেলপ করার একটা খুবই সুন্দর সলিউশন। সো এই ছিল আজকের টোটাল ভিডিওর আলোচনা যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিটা কি আর কম্প্রিহেন্সিভ অ্যাবিলিটিটা কি। সো এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যদি ফার্স্ট টাইম এসে থাকেন আর কি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thanks for your support, best wishes for your desired score. ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।